বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে বর্তমানে আপনি কাকে দেখছেন, ভারত নাকি পাকিস্তান?
বন্ধু হিসাবে তো এখন পাকিস্তানই দেখছি।
ভারত,
পাকিস্তান,
ভারতে।
পাকিস্তানি তো দেখা যায়।
ভারত।
ভারতের সাথে ভালো সম্পর্কটা রাখে দুই দেশেরই ভালো হবে।
দুইটার কোনো দেশকে নিতে যাচ্ছেন না?
না।
ছোটবেলা থেকে জেনে আসছি ভারত আমাদের বন্ধু আর পাকিস্তান আমাদের শত্রু, কারণ পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ হয়েছে। কিন্তু বর্তমানে কি এমন ঘটলো যে ভারতই আমাদের শত্রু হয়ে গেল আর পাকিস্তান বন্ধুর মতো হয়ে যাচ্ছে? তো ব্যাপারটা কি, ভারত নাকি পাকিস্তান, কোন দেশ বন্ধু প্রতিম, সেটাই আমরা আজকে জানবো। চলুন ভিডিওটি শুরু করি।
বন্ধু হিসাবে তো এখন পাকিস্তানই দেখছি, কেন ভারত তো আমাদের বন্ধু হতেই পারে না, কেন ওরা যে ধরনের কাজ মাঝে মাঝে করে এটা ঠিক না। যখন হেল্প করছিল তখন ওই ধরনের কাজ ভারত করছিল যে আমাদের বাঁচাবার জন্য, কিন্তু এখন যেভাবে ভারত আমাদেরকে মারার জন্য বা এই যে বাংলাদেশে আমাদের মুসলিম, ওদের দেশে মুসলিম আছে, ওই মসজিদে আগুন দিচ্ছে, ওদেরকে ধরে পিটাচ্ছে, আমরা তো কোনো হিন্দুদেরকে পিটাচ্ছি না।
কিন্তু হিন্দুরা এই ক্ষেত্রে অভিযোগ করছে বাংলাদেশে নাকি প্রচুর নির্যাতন করা হচ্ছে, এটা কি সত্য বলে আপনি?
না না, বাংলাদেশে কোনো নির্যাতন হচ্ছে না, কোনো হিন্দুর কোনো নির্যাতন হচ্ছে না।
না, কখনোই কোনো জায়গায় দেখি নাই যে কোনো একটা হিন্দু ভাই বা হিন্দু দাদা কোনো জায়গায় গ্যাঞ্জাম ফসাদ মারামারি কিচ্ছু তো দেখি না।
না ভাই, এইসব কিছু হচ্ছে না বাংলাদেশে।
ভারত যদি খাবার না দেয়, I mean চাল ডাল থেকে শুরু করে আলু, এই সমস্ত জিনিস, আরো অনেক জিনিস আছে যেগুলো যদি না দেয় তাহলে নাকি বাংলাদেশে মানুষ না খেয়ে মরবে। আপনার মতামত কি?
নাউজুবিল্লাহ, ওইটা বোকা, রোজের মালিক আছে আল্লাহ, খানোর নিরাপত্তা সে দিব, আমার খানোর নিরাপত্তা আপনি দিতে পারবেন? আমাদের যে নারকেল গাছের তো ঐতিহ্য আছে বাংলাদেশের, একটা নারকেল কাটে যদি দুজন মানুষ একদিন থাকতে পারে তাহলে আমাকে মারবো কি দিয়ে মারবো? আর
বাংলাদেশের সম্পর্ক এখন বিভিন্ন সব দেশের সাথে ভালো, শুধু ভারতের সাথে একটু খারাপ। তো এই ক্ষেত্রে যদি ভারতের সাথে ভালো সম্পর্কটা রাখে, আমার মনে হয় দুই দেশেরই ভালো হবে, দুই দেশের জন্য মঙ্গল হবে। এখানে যুদ্ধ কোনোদিন ভালো কিছু বয়ে আনে না, এখানে শান্তি চাইলে সুসম্পর্ক করতে হবে, দুইজনকে স্যাক্রিফাইস করতে হবে।
ভারতে আমাদের বাংলাদেশের উপর অনেক নির্যাতন হচ্ছে, আগুন দিচ্ছে, নামাজ পড়তে দিচ্ছে না, মসজিদ থেকে বাইর করে আইনা অনেক পিটান পিটাইতেছে, ঠিক আছে, এটা আসলে ঠিক না।
এই ক্ষেত্রে আপনি মনে করেন নাকি যে মিডিয়ার যে অসত্য যে গুজবগুলো আসলে ছড়াচ্ছে, এটা মিডিয়ার দোষ কিনা আপনি মনে করেন?
হ্যাঁ, এটা অবশ্যই মিডিয়ার দোষ। মিডিয়া একটু হইলে একটা বাড়ায় বাড়ায় অনেক করে বলে, বিশেষ করে ভারতের যে মিডিয়াগুলি আছে তারা এগুলি করতেছে। এই যে যেগুলি দেখেন ফেসবুকে, এই ওরা আমাদেরকে উস্কানি ধরনের কথাবার্তা বলছে, সম্পূর্ণ এই মিডিয়া বানায়া আমাদেরকে বিভ্রান্ত করছে বাংলাদেশের জনগণের উপর।
প্রতিবেশী রাষ্ট্র হিসাবে, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে, ঠিক আছে, আমাদের আর তাদের সাথে একটা ন্যায্য যে সম্পর্ক, ঠিক আছে, এটা গড়ে ওঠেনি।
সোশ্যাল মিডিয়াতে একটা উস্কানিমূলক একটা নিউজ প্রচার করে ভারতের একটা নিউজ চ্যানেল, এটা সারাদিন এই সমস্ত বাংলাদেশ দখল করবে, চট্টগ্রাম দখল করবে, এই ধরনের কিছু নিউজ প্রচার করতেছে।
এছাড়া আমাদের দুই দেশের মধ্যে তেমন কোনো সমস্যা নেই বলে আপনি মনে করছেন?
না, আর কোনো সমস্যা নেই, কারণ বর্তমানে বাংলাদেশে যে প্রধান উপদেষ্টা আছে উনি অনেক একজন অভিজ্ঞ লোক, উনি সবচাইতে অনেক বেশি শিক্ষিত লোক, উনি এই সমস্ত বিষয় হ্যান্ডেল করার মতো, সমাধান করার মতো তার ক্ষমতা আছে এবং তার যোগ্যতা আছে।
গুজবের জন্য এটা। অবশ্যই।
সে একজন যোগ্য ব্যক্তি, সে চাইলে এটার সমস্যার সমাধান করতে পারে আলোচনার মাধ্যমে।
আপনার শেষ চাওয়া কি আসলে, এইটার সমাধান কি হবে আপনি মনে করেন?
আমার শেষ চাওয়া দুই দেশের পররাষ্ট্র বৈঠকে এটা সমাধানে আসুক, যে যার যার জায়গাতে থাকুক, ভারত ভারতের জায়গায় থাকুক, বাংলাদেশ যতটুকু আছে এতটুকুই থাকুক, কেউ কারোর ভিতরে যাওয়ারও দরকার নাই, কারোর দখল করারও দরকার নাই, শান্তিতে থাকুক।
এক্স্যাক্টলি, আমিও এটাও চাই। অনেক ধন্যবাদ সুন্দর মতামত দেওয়ার জন্য।